ভাই, উপরে এই মালটা কত? ভাই এই নিচেরটা পুরাই করা, এটার দাম কত কন্যা?
দুই দিন পর পর আইসা খালি মেশিনের দাম জিগাও। তোমার সমস্যাটা কি কত মিয়া? হুদাই পেশাল পড়ো।
ভাই লোমো দেখে তো আহি।
মেশিন যে নিবা, তোমার লাইসেন্স আছে?
কি কোন ভাই, আছে না, আমার ড্রাইভিং লাইসেন্স আছে ভাই।
মেশিনের ওজন নেওয়ানের বয়স হয় নাই তোমার। যাও।
টিয়া হইলে তো ওজন লওয়া যাবে না ভাই, টিয়া কামাইতেছে, দাঁড়ান। এখন দাম রাখুন কত ভাই?
দুই লাখ টাকা। টাকা জমাইতে পারলে তারপর আইসো। এখন যাও। হুম, আগে টাকা।
যাকে জমানো টিয়া দিল I.
Colgate Max Fresh, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
বোকা, এই বন্দুকের দাম কয় টাকা?
দুই লাখ টাকা ভাই।
ওরা তোর এই টাকা দিয়া বন্দুকের কটা বিচি কিনতে পারবি।
ভাই ভাই ব্রাদারদের মধ্যে টেয়া লয়ে ঝামেলা হইব না, আপনি এগুলো রাখেন, আমি বাকিটি কয়দিনের ভিতরে দিয়ে দিব।
ওই আমি কি দিন বেচি নাকি রে? হ্যাঁ, টাকা থাকলে মেশিন রাখ, নাহলে আমি গেলাম গা।
এটা কি কইতেছেন ভাই? হ্যাঁ, এটা তো হইতে পারে না ভাই। আপনার পিছে একটা বন্দুকের লাগে দুই বছর ধরে ধর্ণা দিতেছি, এখন বন্দুক আইন না বন্দুক না দিয়ে যাবেন গা, এটা তো হইতে পারে না ভাই, এটা হইতে পারে
বাংলা কথা বুঝোস না তুই? বাংলা কথা বুঝোস না? টাকা দে, মাল রাখ, নাহলে আমি জায়গা টাইম নাই।
কেন ভাই? কি হয়েছে ভাই?
এই মেশিনের বুকিং হইছে, তোর লেগে আমি চুরি করে লইছি। সকালবেলা মালিক যখন দোকানে আসে দেখবো যে মেশিন নাই, আমার বিচি মেশিনে বইরা আমার মধ্যে হান্দায় দিব বোকাচোদা।
কাম সারছে ভাই, এটা আপনি কি কইতেছেন ভাই? আগে জানলে আমি একটা কিছু ভাও দিয়ে রাখতাম, এখন এই রাইতের বেলা কি করব কিছু বুঝতেছি না ভাই।
বুঝছি
ভাই
জায়গা মেশিন তো নসিবে নাই, অন্য কাউরে বাউ দিতে হইব।
ভাই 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 বলেন ভাই, একটা না একটা কিছু ব্যবস্থা হইব ভাই, ব্যবস্থা হইবই ভাই, আপনি বহেন ভাই, আমি দেখতেছি ভাই।
ভাই, একটা ব্যবস্থা আছে। খ্যাপ।
হ্যাঁ ভাই, খেপ লন, খেপটা মারি ভাই, খেপ মারা যা পাবো ভাই সব আপনার, সব আপনার ভাই। আর মেশিন আমার ভাই, মেশিন আমার, মেশিন আমার ভাই।
সিনটা তাহলে করাই লাগবো।
Thank you.
Welcome.
তোমার এখনো মনে আছে যে আমার সাদা গোলাপ খুব পছন্দ?
আহ্লাদিতে বসন্তে এত ফুল ফোটে, এত বাঁশি বাজে।
এত পাখি গায় আজি এ বসন্তে, এত ফুল ফোটে, এত বাঁশি বা।
প্লিজ গাও না, গাও না, পুরোটা গাও, গাও না প্লিজ, প্লিজ। আজকের দিনে অন্তত না করো না প্লিজ, গাও, ভালো লাগছে, গাও।
সুখে আছে যারা, সুখে থাক তারা, সুখের বসন্ত, সুখী হোক সারা, দুঃখিনী নারীর নয়নের নীর, সুখী জনে যেন দেখিতে না পায়, তারা দেখেও দেখে না, তারা বোঝেও বোঝে না, তারা দেখেও দেখে না, তারা বোঝেও বোঝে না, তারা ফিরেও না চায় আজি এ বসন্তে।
বাহ, বিউটিফুল, অ্যামেজিং।
আমার এই গলারই প্রেমে পড়েছিলে, তাই না?
গলার প্রেমে পড়েছি সত্যি, কিন্তু ভালোবেসেছি গোটা তোমাকেই।
তাহলে সেই মুগ্ধতাটা আজ কোথায় আশফাক? তোমার আমার মাঝে এত আলোকবর্ষের দূরত্ব কেন হলো? কারণ আমি আমি আর নেই বলে?
তুমি আর নেই, সে তুমি। রাস্তায় হাঁটবে আমার সাথে, লাইক গুড ওল্ড ডেজ। হুম,
হুম,
জাকির, ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
টাকা ম্যানেজ হয়েছে?
না, বিড়ি দে।
তাইলে
তাইলে আর কি ম্যানেজ করতে হইব,
কই থেকে কেমনে?
হইব কিছু একটা। এত সুরমা মাখস কেন আজকাল?
ভাল লাগে
ভাই, ওঠেন, আজকে খেপা খেপে হইবো, একদম ভরে দেবো, তাড়াতাড়ি ওঠেন। আরে বল ওঠেন না, ওঠেন ওঠেন ওঠেন।
যাও
জীবন।
তুই ক, তুই ক কি করুম? কোনো বুদ্ধি আছে তোর?
দে
ঢাকা শহরে মাগনা টাকা পাওয়ানোর কোনো উপায় নাই। মেশিন আছে, কিছু একটা ব্যবস্থা হইব।
ভাই, উঠেন না।
ওঠ ওঠ ওঠ, এই নাম, পিছে বয়, পিছে বয়, গেট খোল, ব্যাগ নিয়ে পিছে বয়, যা।
এ ভাই উঠে ভাই, আজকে বইরে দেবো একদম। ধর।
সামাদ্রে দে।
এই সামদ ভাই, এই সামদ ভাই।
আমি ধাপ্পাবাজি ছাইড়া দিছি, মাগার ধাপ্পাবাজি আমারে ছাড়তেছে না। ঘোরা।
Good morning doctor.
Good morning doctor.
যতক্ষণ না কোলগেট ম্যাক্স ফ্রেশ দিয়ে ব্রাশ করছো, ঘুম তোমার পিছু ছাড়বে না।
এর কুলিং ক্রিস্টালস করে সতেজ এমন আপনি করতে পারবেন না অনুমান। কোলগেট ম্যাক্স ফ্রেশ, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
চলো গাড়ির দিকে ফেরা যাক।
চলো।
কি যেন শেয়ার করবে বলছিলে?
ও হ্যাঁ, আমি একটা ডে কেয়ার সেন্টার ওপেন করব ভাবছি।
What?
Hmm,
Day care centre?
হ্যাঁ, এখনকার দিনে তো ডে কেয়ার সেন্টারের অনেক ডিমান্ড। ইভেন আমাদের যে রাইসা আপা, সেও আমার সাথে পার্টনারশিপে বেশ ইন্টারেস্টেড। আমরা একটা স্পেসও দেখেছি, I think affordable প্রাইসে প্লেসটা পেয়েও যেতে পারি।
গুড.
হুম, Only good? মানে আমার আইডিয়াটা তোমার পছন্দ হয়নি?
চলো, মানে এত কিছু থাকতে তুমি ডে কেয়ার সেন্টার, মানে অ্যানি, তুমি কি বাচ্চাটার ইস্যুটা নিয়ে একটু বেশি ওভারথিঙ্ক করছো না?
মোটেও না আশফাক, আমি কিছু না কিছু করতে চাই, আর আমি চাই না ডিভোর্সের পরে আমার পৃথিবীটা একদম শূন্য হয়ে যাক। ইনফ্যাক্ট আমি এটাও চাই না ডিভোর্সের পরে তুমি আমাকে ফিনান্সিয়াল এক্সপেন্স দিয়ে হেল্প করো। আমি সেভাবে মিন করিনি আশফাক। মূল ফ্যাক্ট হচ্ছে আমি কিছু একটা করতে চাই, আর তুমি তো জানো বাচ্চা আমার খুব পছন্দ। I think day কেয়ারে বাচ্চাগুলোর সাথে সময় কাটালে সেটা আমার কাজ মনেই হবে না, আমার খুব ভালোভাবে সময়টা কেটে যাবে।
ওকে, it's a start up, ভালোই তো। প্রয়োজন হলে তুমি আমাকে জানিও।
হুম, অবশ্যই, যদি প্রয়োজন হয় আমি জানাবো। কি সারপ্রাইজ? এখনই বলো না আশফাক।
আরে গাড়ি পর্যন্ত যাই তো আগে, সারপ্রাইজ তো ওখানে।
থাম, হুম, ব্যাকে দে।
তুমি তো জানো এই ধরনের সিচুয়েশন আমার প্রচণ্ড প্যালপিটেশন হয়, আমি একদম ধৈর্য ধরে রাখতে পারি না আশফাক। বলো না কি সারপ্রাইজ?
এনে ভাই,
এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে। আমি সত্যি আমার পেশেন্স আর ধরে রাখতে পারছি না Ashfaq.
Okay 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 okay, just wait a minute. শোনো, আমি যা বলি, চোখ বন্ধ করো।
হুম
দশ থেকে এক পর্যন্ত উল্টো গোনো। Let's do it, না হলে কিন্তু পালপিটেশন বাড়তেই থাকবে। ঠিক আছে, চোখ বন্ধ করো, নো চিটিং।
হুম
চোখ বন্ধ। আসছি।
Ten, nine, eight, six, five, four, three, two, one. Ashfaq.
বেশি কথা কইলে মগজ একেবারে বাতাসে উড়াই দেব।
এই সালাম,
স্যার।
ওরা আমি তোমার দায়িত্বে রেখে গেলাম।
Okay sir.
জানি না কিভাবে ওর মুখ থেকে কথা বের করো। আমি সকালবেলা এসা তোমার কাছ থেকে শুনতে চাই ও কি বললো। ঠিক আছে, আমি গেলাম।
স্যার স্যার একটা কথা ছিল।
আচ্ছা, যা বলার দ্রুত বলো, জরুরি কাজ আছে।
স্যার আমার তো আবার নাইট ডিউটি পড়ছে স্যার, আমার শিফটটা যদি একটু পাল্টানো যেত।
সালাম, শোনো, তোমার মতো অনেস্ট অফিসার নাইট ডিউটি করে বলেই আমার এই এলাকার মানুষজন রাতে শান্তিতে ঘুমাইতে পারে। আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা মাথায় রাখলাম, ভাইবা দেখব। গেলাম।
Colgate Max Fresh, ঘুম ভাঙাও, সতেজতা জাগাও।
তুই বয়ে থাক, কোনো ঝামেলা দেখলে হাসানরে ফোন দিবি। আর তুই কোনো চালাকি করলে মানসিক চাপ কত প্রকার কি কি ওয়েনে টের পাইব। যা যা, আগা স্টার্টে রাখ,
যে বলেন। ঠিক আছে, আমি সকালে রওনা হইতেছি। সুফিয়া, সুফিয়া, সুফিয়া।
আগা। দুই কার্ডে যে দুই লাখ টাকার বেশি তোলন যায় না, এটা আগে কস নাই কেন? তোর লাইলির কার্ডটাও লোয়াইতাম। মনটা চাইতাছে।
এক্সট্রিমলি সরি ব্রাদার, আমি জানি না ওর কাছে কার্ড আছে কিনা।
সরি, বিলাতির গোষ্ঠী কিলাই। মনটা চাইতেছে এখন লাত্তি মারে ফালাই দিলে কোনো থেকে।
পাইছোস?
হুম, তোরা এনে কেন?
আপনাদের দেখে আগে আছি,
ওনার মানি ব্যাগ, ঘড়ি, ফোন সব দিয়া দে।
তাড়াতাড়ি দিন,
অ্যানি?
গাড়ির ভিতরে আছে।
কাম শেষ, খোদা হাফেজ, সোজা হাঁটা দেন, যান।
আর শোনেন, আর এমনি রাত বিরাইতে প্রেম চুতেতে বাইরে হবেন না, নাইলে এমনি বাড়ি পড়তেই থাকবেন। বাইরে হলে মনে রাখবেন। যান যান
ওঠ, গাড়িতে ওঠ।
যান যান, উঠুন, উঠুন। ভাই কই যাবো, কই যাবো ভাই?
এখান থেকে বাইরে হতা পর কইতেছি।
Annie, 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 এই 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 fucking bastard!
আমি কিচ্ছু করি নাই, আমারে হুদাই ধরে লয়ে এসেছে স্যার।
কিচ্ছু কিচ্ছু
না স্যার, না, আমি কিচ্ছু করি নাই স্যার।
কিচ্ছু করস নাই না স্যার? হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি এক্ষুনি প্যাট্রোলিং টিমকে পাঠাচ্ছি স্যার। স্যার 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 আমি যাচ্ছি স্যার। Sir okay sir.